বিষয়টা কি দাঁড়ালো তাহলে? কেন সরকার এতদিন এই কাজটি না করে ছাত্রদের ঘোষণার আগের দিনই তারা ঠিক শেষ মুহূর্তে এসে ঘোষণা দিল তারাও ঘোষণাপত্র তৈরি করবে? এতদিন নীরব ছিল কেন? এটার অনেকগুলো ব্যাখ্যা পাওয়া যায়। যে ব্যাখ্যাগুলো পাওয়া যায় সেটা হলো যে ছাত্রদের এই বিজয়কে বিভিন্ন দল ছিনতাই করতে চেয়েছে তাদের মতো করে, এবং কোনোভাবে যেন বিপ্লবী সরকার গঠন না হয় এটার জন্য নেপথ্য থেকে আওয়ামী লীগ, ভারত সহ তাদের তাবেদার গ্রুপ কাজ করেছে এবং এটার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে প্রথম আলো, ডেলি স্টার, যে জন্য আমরা সবসময় এই দুটো নাম উল্লেখ করি। এবং আমরা দেখেছি উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে প্রথম আলো, ডেলি স্টারের পরামর্শই সর্বাধিক গ্রহণযোগ্য হয়েছে এবং তারাই বসেছেন। এবং যখন তারা বসেছেন উপদেষ্টা মণ্ডলীতে, তখন আমাদের বিপ্লব হাতছাড়া হতে শুরু করেছে এবং এখন এক প্রকার হাতছাড়া হয়ে গেছে। আমি যতটুকু খবর জানি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যারা সমন্বয়ক, যারা উপদেষ্টাতে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা এই মুহূর্তে মানে কি বলবো, বিষহীন সাপ ডোরা সাপে পরিণত হয়েছে। তাদেরকে কোণঠাসা করে ফেলছে একটা গ্রুপ এবং ক্রমান্বয়ে তাদেরকে আরো কোণঠাসা করা হচ্ছে। এবং সর্বশেষ সময় টিভি নিয়ে হাসনাত আবদুল্লাহকে যে বড় রকম চাপে ফেলছে, এটা সরকার এবং সরকারের বাহিরের যে দোসর তারা পরিকল্পিত করেছে এমন তথ্য এসছে। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রধান উপদেষ্টার খুব কাছের একজন ব্যক্তি এটার সাথে জড়িত এমন অভিযোগ আসছে। তার মানে হলো এই সমন্বয়কদের বিতর্কিত করে তারা যেটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, এটা এই চব্বিশের ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, তাদেরকে কোণঠাসা করে এই বিপ্লব অন্যরা পকেটে পুরতে চাইছে, এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আসে আমাদের ছাত্রদের প্রধান ভুল হলো তারা মুরব্বী সঠিক পছন্দ করতে পারেনি এবং তাদেরকে যারা এতদিন ধরে ভালো পরামর্শ দিচ্ছিলেন তারা সেগুলো গ্রহণ করেনি। একদম খোলামেলা বলি, যারা এই বিপ্লবের প্রধান সারির সৈনিক বলতে পারি, সিপাহ সালার বলতে পারি, সেই সব ব্যক্তিদের কোনো পরামর্শ গ্রহণ করা হয়নি, বরং তাদের এগেনস্টেই অনেকে দাঁড়িয়ে গেছে। যখন Ilyas Hussain, Pinaki Bhattacharya, konok Sarwar রা প্রতিনিয়ত বিপ্লবী সরকারকে বা এই নতুন সরকারকে নানান রকম পরামর্শ দিয়ে সহযোগিতা করছিল, তখন দেখছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বিরুদ্ধে অনেক সময় পোস্ট দিয়ে বসেছে asif nojrul ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে, কিন্তু নীরবে ভেতর থেকে তাদেরকে ঘুণের মতো খেয়ে ফেলছিল বন্ধু বেশে থাকা তার কাছের মুরব্বীরা। এটা ছাত্ররা বুঝতে পারেনি, এখন বুঝতে পারছে আস্তে আস্তে, কিন্তু তাদের ক্ষমতা বলি বা তাদের যে শক্তিটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
এখন ছাত্ররা কি করবে, তাদের পেছনে আসলে কে থাকবে? একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী দল বিএনপি, দ্বিতীয় শক্তিশালী দলটি জামায়াত ইসলাম। এরপরে আর কাউকে শক্তিশালী বলা যায় না, আছে নাম কস্তে। তো বিএনপি মোটামুটি ছাত্রদের পাশ থেকে সরে গেছে, জামাত ইসলাম এখনো সরেনি। যদি জামাত ইসলাম সরে যায়, এই ছাত্রদের পেছনে থাকার শক্তিটা খুব দুর্বল হয়ে যাবে। কারণ এই ছাত্রদেরকে বিগত পাঁচ মাসে এতটা অজনপ্রিয় করা হয়েছে যাতে এরা কোনো রাজনৈতিক দল গঠন করতে না পারে, আর করলেও এই দলটা যেন মুসলিম লীগের মতো একটা দুর্বল দলে পরিণত হয়, বা এই দলটা যেন ভেঙে যাওয়া জাতীয় পার্টির মতো একটা দুর্বল দল হয়। এখন যদি প্রশ্ন করা হয় এই ছাত্রদের উপর আপনার ভরসা আছে, আমরা প্রথমে বলতাম হ্যাঁ আছে, আছে, একশো জনের মধ্যে নব্বই জনই বলতাম আছে। কিন্তু এখন যদি আমাকে প্রশ্ন করা হয় ছাত্রদের প্রতি আপনার ভরসা কতটুকু, আমি আমতা আমতা করবো, আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ আমরা এ যাবৎ যতটুকু দেখেছি যে আমাদের কোনো পরামর্শই এই রাষ্ট্র গ্রহণ করছে না। উপদেষ্টা নিয়োগ বলেন, রাষ্ট্রের কাঠামো পরিবর্তনে, সংস্কারে, আমলা পরিবর্তনে, কাকে কোথায় পদায়ন করা হচ্ছে, এই যে বিষয়গুলো আমরা টানা কথা বলে যাচ্ছি, আমরা কোথাও এতটুকু কি বলবো যে আমাদের পরামর্শ গ্রহণের এতটুকু লক্ষণ আমরা পাইনি। তাহলে সেই ছাত্রদের আমরা সমর্থন করব কি করে? এখন ছাত্ররা যদি মনে করে আমরা উপদেষ্টা হয়ে গেছি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আছি, ছাত্রদেরকে মনে রাখতে হবে এটা হয়তো বা লম্বা সময়ের জন্য না, তারা একটা সময় এখান থেকে বিদায় নেবে, তাদেরকে চলে যেতে হবে, নির্বাচন হবে, অন্য দল ক্ষমতায় আসবে, তখন ছাত্ররা আর ছাত্র মানে নতুন ভাবে মানুষের কাছে দাঁড়াতে পারবে না। কারণ মানুষ তাদের কাছে যে প্রত্যাশাটা রেখেছিল সেই প্রত্যাশা প্রত্যাশাটা পূরণ হয়নি, এটাই তাদের অপরাধ। আসেন তার পরাজয় হলো। ছাত্ররা যখন এই পাঁচ মাস শেষে এসে তারা একটা ঘোষণাপত্রের চিন্তা করলো, এই ঘোষণাপত্রের চিন্তাটা কিন্তু আমরা আজ থেকে চার মাস আগেই বিভিন্ন শোতে বলেছি, আমরা আপনারা দেখেছেন হয়তো, কনক konok Sarwar এর শোতে আমরা বলেছি, ইলিয়াসের শোতে আমরা বলেছি যে ছাত্রদের এখন কি কি করণীয়। আচ্ছা, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, যখন অভ্যুত্থান সফল হলো, হাসিনা পালিয়ে গেল, এই দেশের মধ্যে ফ্যাসিস্টরা একটা ভয়ঙ্কর আতঙ্কে ছিল, সেই ফ্যাসিস্টরা কিন্তু এখন বসে গেছে, স্টাবলিশ হয়ে গেছে গুরুত্বপূর্ণ পদে, তাদেরকে আর নাড়ানো যাচ্ছে না। ধরেন সরকারের বাহাত্তর জন সচিবের মধ্যে ছত্রিশ জন কি সাবেক শেখ হাসিনার আমলের সচিবরা। এই মুহূর্তে আমাদের আমলারা সরকারকে সহযোগিতা করছে না, সরকার নিজেই বলছে। কেন করছে না? কারণ তারা বসে গেছে, তারা সেট হয়ে গেছে। আমরা ক্রিকেটের মাঠে কি দেখি যে দুজন ব্যাটসম্যান যখন সেট হয়ে যায়, ওয়াসিম আকরাম বলি আর ওই কি শাহিদ আফ্রিদি নাকি তার জামাই, শাহিন আফ্রিদি নাকি নাম, বা আরো দুর্দান্ত বিখ্যাত বলার ব্যবহার করেও সেই সেট ভাঙতে পারে না। ক্রিকেটের মাঠে যে যারা সেট হয়ে যায় তাদের ভাঙার জন্য বিপরীত দলের অধিনায়কের ঘাম ঝরাতে হয়, কোন ট্যাকটিসে কোন পরিকল্পনায় সেটাকে আউট করবে। কারণ আওয়ামী লীগ পরাজয়ের পর যেভাবে হাসিনা পালালো, তার দলের নেতারা পালালো, যে আতঙ্ক তৈরি হয়েছে, ওই সময়টাতেই ছাত্রদের উচিত ছিল অনেকগুলো কাজ করে নেওয়া একসাথে, কিন্তু তারা সেদিকে মনোযোগী হয়নি। তারা উপদেষ্টা হয়েছে যেটা তারা কখনো কল্পনা করেনি, প্রোটোকল পেয়েছে, তাদেরকে স্যার স্যার বলা হয়েছে, দপ্তর পেয়েছে, এক কলমের ইশারায় অনেক কিছু হয়ে যাচ্ছে। তখন তারা কি করলো, তারা উচ্চ বর্ণের হয়ে গেল আর বাকিরা সব নিম্ন বর্ণের হয়ে গেল। তারা হয়ে গেল কি বলবো, হিন্দুদের মধ্যে আছে না অনেকগুলো গ্রুপ। এখন তারা এসে বুঝিল, হায় হায় আমাদের বিজয় তো হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাদের কল্পনা বা আমাদের এই রক্ত ঝরানো বা আমাদের এই কি বলবো নেতৃত্ব ব্যর্থ হওয়ার পথ। এখন তারা আসছে এই কাজটি করতে, কিন্তু এই কাজটিতেও তাদেরকে বাধা সৃষ্টি করা হলো খুব শক্তিশালী নেটওয়ার্ক থেকে। বলা হচ্ছে যে সেই নেটওয়ার্কটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল, এবং যখন ছাত্ররা এই কাজটি করবে বা এই ঘোষণাপত্র, যেমন বাহাত্তরের সংবিধানকে তারা কবর রচিত করবে, সঙ্গে সঙ্গে বিএনপি বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। কারণ বাহাত্তরের সংবিধান এটার বিরোধিতা বিএনপি করলেও কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের পরিবর্তন চায় না, বাতিল চায় না, এটা নিয়েও প্রশ্ন আছে। বাংলাদেশে যে যতই কথা বলুক, জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় বসবে, জনগণের অধিকার, জনগণ জনগণ জনগণ। বেসিক্যালি বাংলাদেশের সব দল চায় ভোটবিহীন নির্বাচন হোক। বিএনপি যখন ক্ষমতা থাকে বিএনপি চায় যে কোনো ভাবে আমি ক্ষমতা চাই, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ চায় যে কোনো ভাবে আমি ক্ষমতা চাই। তাই কেয়ারটেকার দাবি করে কেয়ারটেকার আদায় করা হাসিনা কেয়ারটেকার বাতিল করে দিল। আবার।